আল্লাহর কাছে মানুষ অনেক কিছু চায়, কিন্তু আমি আল্লাহর কাছে তোমাকে চাইবো, আর তোমার কাছে তোমার ওই পবিত্র মনটা ছাড়া আর কিছুই চাই না। তুমি কি দেবে আমাকে তোমার ওই পবিত্র মনটা? ভালো ফ্রেন্ড খুঁজে পাওয়া অনেক কষ্ট, কিন্তু তার থেকে বেশি কষ্ট সত্যিকারের ভালোবাসার মানুষকে খুঁজে পাওয়া। আমি পেয়েছি তোমার মধ্যে। আমি আল্লাহর একটা গুনাহগার বান্দা, আমাকে তুমি নিরাশ করো না। এই চিঠিটার প্রতিটা কথা আমার হৃদয় চিরে বের হয়েছে। আমি জানি আমি তোমার সামনে দাঁড়িয়ে এই কথাটা বলতে পারবো না, তাই তোমাকে চিঠি লিখলাম। আর একটা কথা, জীবনের প্রতি চলার রাস্তা যদি ভুল হয়ে থাকে, কিন্তু আমি বলবো তোমার আমার ভালোবাসার রাস্তাটা পৃথিবীতে সবচাইতে সঠিক। যদি আমার এই চিঠির কারণে কষ্ট পাও তাহলে সরি। চিঠি আর যদি তোমার অ্যান্সার হ্যাঁ হয় তাহলে আমাকে তোমার মন থেকে মনে মনেই বলো I love you. আর যদি তোমার অ্যান্সার না হয় তাহলে মন মনেই বলে দিও, কারণ সত্যিকারের ভালোবাসার মানুষের মনের কথা মন দিয়েই শোনা যায়। আল্লাহর কাছে মানুষ অনেক কিছু চায়।